DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের করঞ্জি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেতার লক্ষ্মীতলা থেকে বাংলা পীর পর্যন্ত প্রায় 3 কিলোমিটার দীর্ঘ ঢালাই রাস্তার নির্মাণ কাজের শুভ সূচনা হলো। WBSRDA দপ্তরের মাধ্যমে 1,37,57,524 টাকা ব্যয়ে এই রাস্তার কাজ শুরু হয়। সোমবার ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে এই রাস্তার নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুশমন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি করিমুল ইসলাম, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস, দেউল অঞ্চল তৃণমূল সভাপতি নকুল রায়, করঞ্জি গ্রাম পঞ্চায়েতের প্রধান ফরিকুল ইসলাম, গৌতম রায়, মুকুল আলী, জাবেদ মিয়াদাদ, মুজাফফর হোসেন সহ অন্যান্য স্থানীয় নেতৃত্ব। এছাড়াও একই দিনে কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়ের হাত ধরে বেতার ও মন্দাহার এলাকায় প্রায় 70টি পরিবার সিপিএম ও বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। বিধায়িকার দাবি, উন্নয়নের স্বার্থেই তারা তৃণমূলে যোগ দিচ্ছেন। এ বিষয়ে কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায় বলেন,
আজকে আমাদের কুশমন্ডি বিধানসভার কুশমন্ডি ব্লকের 2 নম্বর করঞ্জি অঞ্চলে আমাদের WBSRD থেকে যে রাস্তাটি শিলান্যাস আমরা করতে এসেছিলাম, সেটা হচ্ছে পাগলাপীর থেকে ঈদগাহ পর্যন্ত 1 কিলোমিটার 700 মিটার যে রাস্তা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় সেই রাস্তাটি আমাদের খুব তাড়াতাড়ি কাজটা শুরু হবে। তাই এখানে রাস্তার উদ্বোধনের পাশাপাশি আমরা দেখলাম যে এখানকার এলাকার মানুষ তারা মাননীয় মুখ্যমন্ত্রীর আদর্শ ভালোবাসায় অনুপ্রাণিত হয়ে 62টি পরিবার যোগদান করলেন। আমরা সবসময় মানুষের পাশে আছি, মানুষের সঙ্গে আছি।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.